খাগড়াছড়ির পাহাড়ে বৃদ্ধি পাচ্ছে ড্রাগন ফলের চাষ। বিদেশি এই ফল চাষের দিকে ঝুঁকছে কৃষকরা। জেলায় ড্রাগন উৎপাদন করে রীতিমতো সাড়া ফেলেছে খাগড়াছড়ি অ্যাগ্রো নামের একটি প্রতিষ্ঠান। উৎপাদিত হওয়া ফলের দামও পাচ্ছে ভালো এবং লাভবান হচ্ছে কৃষক। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জেলার মাইসছড়ির খাগড়াছড়ি অ্যাগ্রোতে গেলে মনে হবে এই যেন ড্রাগন ফলের রাজ্য। প্রায় ৯ একর জায়গা জুড়ে ড্রাগন বাগানে গাছে গাছে ঝুলছে গোলাপি রঙের এই ফল। ২০১৩ সালে ৪০টি পিলার নিয়ে শুরু করলেও বর্তমানে বাগানটিতে ৪,০০০ পিলারে ১২,০০০ ড্রাগন গাছ রয়েছে। প্রতি মাসে ৫ থেকে ৬ দিন গড়ে ৩ টন করে ড্রাগন ফল সংগ্রহ করা হয়, যা ভালো দামে স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি হচ্ছে।
প্রথম অবস্থায় ড্রাগন আসছে, কৃষিবিদরা ওইটা নিয়ে ওই সময় এত তরফার না, আমরা ওই দেখতে দেখতে আর কি শিখাই। এই কাজে আজকে প্রায় 14-15 বছর রানিং, ওইখান থেকে শিখে হয়ে গেছে। আর ড্রাগনে তেমন কিছু শিখে লাগে না, শুধু ড্রাগনের হলো যে আপনার টোটাল হলো জায়গার স্পেস, যেমনি আপনার ওইটা আর খাবারের উপর নির্ভর। এই ড্রাগন নিয়ে বড় প্রজেক্ট করতে যে আমরা হিসাবটা আজ ক্লোজ করে নেই, তো লাভ তো অবশ্যই থাকবে। লাভ আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবো লাস্ট পর্যায়ে, কম বেশি আর বেশি বেশি এটা।
জৈব সার এবং গোবর ব্যবহার করে এই ফল ফলানো হয়, তাই খেতে অত্যন্ত সুস্বাদু। এদিকে বাগানটিতে কর্মসংস্থান হয়েছে ২০ জন কর্মচারীর, যারা মাসিক বেতনে বাগানে কাজ করছেন। সব খরচ মিটিয়ে লাভ থাকছে বলে জানান বাগানে কর্মরত কৃষকরা।
আমি এখানে চাকরি করতেছি আজকে 6টা বছর, 450 থেকে 500-600 পর্যন্ত দৈনিক বেতন পাই ডেলি। এখন 6টা বছর, এখন 600 টাকা রানিং চলে। এই টাকা দিয়ে আমি সংসার চালাই এই কোম্পানির কাছে।
আমি প্রায় 7 মাস আমি এখানে যাবত কাজ করি, আমার বেতন 15,000 টাকা।
হ্যাঁ, আমি ড্রাগন বাগানে 4 বছর লতি চলি, বেতন হয়েছে 600 টাকা। আমার সুন্দরভাবে সংসার চলে।
এই তো ফুলটা মানে যেন লাগাইয়া ঋণু লাগাইয়া প্রায় 40 দিনের পরে মানে খাড়িতে পারিব। তারপরে আবার ইন্দি যে সময় মানে ফুল লাগাইয়ার বাদে যে সময় হানমু, আবার এক মাস পরে আবার যেটা খলি যাবে সেটা আবার ওদের এক মাস পরে পাওয়া যাবে।
এদিকে ২৪-২৫ অর্থ বছরে জেলায় ৭১.৪ হেক্টর জমিতে ড্রাগন ফলের আবাদ হয়েছে। এতে ২৫৪ মেট্রিক টন ফলের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ।
আমাদের খাগড়াছড়ির বিভিন্ন পাহাড়, বিভিন্ন জেলাতে, উপজেলাতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কৃষকরা ড্রাগন চাষের প্রতি ঝুঁকে পড়েছে। কারণ প্রধানতম কারণ হচ্ছে ড্রাগনের তারা ভালো দাম পাচ্ছে। তবে আমরা কৃষি বিভাগ বিভিন্ন কারিগরি সহযোগিতা আমাদের বাগানে যারা ড্রাগন ফ্রুটের বাগান করতে চায় তাদেরকে আমরা দিয়ে যাচ্ছি। এছাড়া আমরা জেলা পরিষদের সাথে কথা বলেছি যেন কৃষকদেরকে কিছু আর্থিক সহযোগিতা করা যায় কিনা, এবং অনেক ক্ষেত্রে আমাদের যে ড্রাগনের যে কাটিং এগুলো কেনার ক্ষেত্রে তাদের কিছু যদি সহযোগিতা করে সার বীজ দিয়ে, সেক্ষেত্রে আমার মনে হয় আগামীতে আমাদের খাগড়াছড়িতে ড্রাগন ফ্রুটের আবাদ আরও বহুলাংশে বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে ড্রাগন বাড়বে, যা অর্থনীতিতে ব্যাপক ভূমিকার পাশাপাশি স্থানীয়দের কর্মসংস্থান সৃষ্টি হবে বলে জানান স্থানীয়রা।
ড্রাগন বাগানের মালটা অনেক সুস্বাদু, তাই আমি আমার আত্মীয় স্বজনের জন্য 2 ক্যারেট ড্রাগন নিয়ে পাঠাচ্ছি। অনেক মজা লাগে খেতে মালটা।